তো ড্রোন ওড়ালাম, ড্রোন ওড়ানোর পরে এক কাপ চা কিনলাম। ওখানেই অবস্থিত সেই Ram mandir এর সেই গেট, এই গেট থেকেই ভিতরের দিকে ঢুকতে হবে।
আমরা আজকে সকালে অযোধ্যাতে চলে এসেছি। এখানে আজকে দুপুরের জন্য রান্না চলছে।
তো এই যে অযোধ্যার রাস্তা, এখান থেকেই আমরা এদিকে যাব হচ্ছে Ram mandir এর দিকে। তো রাস্তাটা খুবই সুন্দর, আমরা টোটো ঠিক করে নিয়েছি, 50 টাকা ভাড়া নিল। এই 50 টাকা ভাড়া দিয়ে আমরা যাব Ram mandir এর দিকে।
অযোধ্যার বাস পার্কিং থেকে 50 টাকার বিনিময়ে টোটো নিয়ে চললাম Ram mandir এর দিকে।
তো আমি অটোয় করে এখন Ram mandir এর দিকে যেতে চলেছি।
Ram mandir এ যাওয়ার আগে দূরে যে কেল্লার মতো দেখা যাচ্ছে সেটি হলো হনুমান মন্দির।
আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী রামচন্দ্রের জন্মভূমির সামনে। আমার পেছনেই অবস্থিত সেই Ram mandir এর সেই গেট, এই গেট থেকেই ভিতরের দিকে ঢুকতে হবে। কিন্তু
আসলাম Ram mandir এর একদম গেটের সামনে। গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে ওই যে কাউন্টার, ওখানে মোবাইল এবং ক্যামেরা সমস্ত কিছু জমা রেখে মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। এই রাস্তা বরাবর হাঁটা পথে 5 মিনিট গেলেই Ram mandir. Ram mandir থেকে বেরিয়ে খেয়ে নিলাম কাঁচা কাঁচা কামরাঙ্গা। Ram mandir এর ভেতর মোবাইল ক্যামেরা কোনো কিছুই নিয়ে প্রবেশ করতে দেয়নি, তাই আপনাদেরকে Ram mandir এ তেমন কিছু দেখাতে পারলাম না। আমরা এখন চলে আসলাম Ram mandir এর পাশেই অবস্থিত হনুমান ঘাড়ি মন্দিরের সামনে। চলুন একটু মন্দিরের দিকে এগোনো যাক। মন্দির দেখে আমরা চলে আসলাম রাস্তার দিকে।
অযোধ্যার মিষ্টির দোকান থেকে আপনারা কিনে নিতে পারেন হরেক রকমের স্বাদে ভরা মিষ্টি, যার মধ্যে অন্য হলো অযোধ্যার সুস্বাদু প্যারা সন্দেশ। Ram mandir দেখে চলে আসলাম আমাদের বাসের কাছে। এখানে আজকে দুপুরের খাওয়া দাওয়া চলছে।
তো আজকে এইখানে অযোধ্যায় আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। এখান থেকে আমরা বেরিয়ে যাব বেনারসের দিকে। তো আমাদের অযোধ্যাতে Ram mandir এবং আরও একটা মন্দির দেখে অযোধ্যা ঘোরা আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আরও অনেকে গেছিলো অযোধ্যা যে সরযূ নদী আছে সেই নদীর ওখানে, কিন্তু আমার শরীরটা অতিরিক্ত ক্লান্ত, যার জন্য আমি যাইনি। তো এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে ওটা 51, তো 1টা বাজে। এখান থেকে 300 কিলোমিটার দূরে হলো কাশী। তো আমরা সেই কাশিতে যাব। কাশিতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের ওই সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু কাশিতে রাত 10টার আগে নো এন্ট্রি থাকে।
অযোধ্যার থেকে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের নতুন গন্তব্যের দিকে, যার নাম হলো বেনারস, যার দূরত্ব অযোধ্যার থেকে 220 কিলোমিটার মতো। বেনারস পৌঁছানোর আগে আপনারা এই সুন্দর রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, দেখে উপভোগ করুন।
তো আমি দাঁড়িয়ে আছি 731 নাম্বার ন্যাশনাল হাইওয়ের একদম পুরো সামনে। তো একটার সময় অযোধ্যার থেকে গাড়ি ছেড়ে 3 ঘন্টা মতো বাস জার্নি করে চলে এসেছি ফতেপুর, uttar Pradesh এর ফতেপুর। ফতেপুরের পুরানি বাজার নামও একটি জায়গায়। তো এটি রাস্তার পাশে এই দোকান এবং পাশের থেকে ন্যাশনাল হাইওয়ে বেরিয়ে গেছে। এই যে এটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। তো জায়গাটি খুবই সুন্দর। এখানে পেছনে আমাদের লোকজন হোটেলে কিছু খাওয়া দাওয়া করছে। এখন 4টে বেজে গেছে, প্রায় 3 ঘন্টা মতো বাসে ছিলাম।
এখানে সবাই একটু টিফিন করছে। চলুন এখান থেকে আপনাদের একটু ড্রোন শট দেখানো যাক এবং আপনারা সেই ড্রোন শট উপভোগ করুন।
তো আপনারা uttar Pradesh এর ফতেপুরের কিছু ড্রোন শট দেখলেন ন্যাশনাল হাইওয়ের পাশে, কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন, তো ড্রোন ওড়ালাম, ড্রোন ওড়ানোর পরে এক কাপ চা কিনলাম 10 টাকা দিয়ে, মোটামুটি খেতে খুব একটা ভালো না। তো হাইওয়ের পাশে এই ছোট্ট এই চায়ের দোকানটি থেকে চা কিনলাম।
আমরা আবার বেরিয়ে পড়লাম বেনারসের উদ্দেশ্যে। সুন্দর ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা এগিয়ে যেতে লাগলাম।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
গাড়ি চলতে চলতে কখন যে রাত হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না।
It's all the things you never show. There are the things I want to know. Secret.
তো এতক্ষণের জার্নি তো আপনারা দেখলেন, আমরা অযোধ্যার থেকে গাড়ি ছেড়েছিলাম, 3 ঘন্টা জার্নি করে পুরানা বাজার নামে একটা জায়গা ছিল ইউপির, সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। এখন সেখানে 4টের সময় আমরা সেখান থেকে ড্রোন উড়িয়েছিলাম, শটটা তো আপনারা দেখেছেন। এখন 4টের থেকে 6টা 10 বাজে এখন, মানে প্রায় 2 ঘন্টা 10 মিনিট বাস জার্নি করে এখন আমরা চলে এসেছি কাশী বারাণসীতে। এখান থেকে কাশীধামের দূরত্ব মাত্র 20 কিলোমিটার। তো এখন কাশীতে নো এন্ট্রি আছে, যার জন্য আমরা কাশীতে 9টার আগে ঢুকতে পারবো না। তো 2-3 ঘন্টা টাইম আমাদের এখানেই এক্সপেন্ড করতে হবে। আমার ঠিক পাশেই এই যে পাঁচিল, এই পাঁচিলের ওপারেই হচ্ছে বেনারস এয়ারপোর্ট। গাড়ি দেখুন পরপর লাইন, এই সব গাড়িগুলো সব নো এন্ট্রিতে আটকে আছে। একদম 9টার পরে নো এন্ট্রি খুলবে, তারপর সবাই এগোবে সামনের দিকে। দেখুন একবার লাইট জ্বলছে, ওটা হচ্ছে রানওয়ে এবং এটা হচ্ছে বারাণসী এয়ারপোর্ট। এয়ারপোর্টের সামনেই আমরা মানে ব্যাক সাইডে আমরা দাঁড়িয়ে আছি। তো ওই দূরে একটি লাইট ফোকাস হচ্ছে, দেখুন সবুজ এবং লাল, ওটা হচ্ছে সিগন্যালিং করছে, সার্চ লাইট যেটা হবে আর কি। তো একটা প্লেন কেমন নামলো, ঠিকঠাক আসলো না বলে আপনাদেরকে দেখাতে পারলাম না, ক্যামেরাতে ও ভালো বোঝা যাচ্ছিল না প্লেন নাকি অন্য কিছু।
অনেক কিছুর অবসান ঘটিয়ে অনেক জার্নি শুরু করে আমরা চলে আসলাম বেনারস শহরে। বেনারস শহরের লাইটিং, রাস্তাঘাটের পরিচ্ছন্নতা, সত্যি যেন মনে হলো আমরা অন্য এক কোথাও চলে এসেছি।
ফাইনালি আমরা এয়ারপোর্ট থেকে আমরা আমাদের ঘরে চলে আসলাম। এখন সময় হয়েছে 10টা 18। আমি 10টার মধ্যে আমাদের হোটেলে চলে এসেছি। চলে আসলাম বেনারসের লাল বাহাদুর শাস্ত্রী এয়ারপোর্টের ওখান থেকে এখন বারাণসীতে আমাদের হোটেলের ঘরে। নাম হচ্ছে বুদ্ধিস্ট ধর্মশালা। তো আমরা এখন এখানে এসে পৌঁছেছি 10টা 18, প্রায় 10:30, 10টা 18 বাজে আমরা এখন এসে পৌঁছেছি। তো এখানে আমরা আজকে রাত্রে থাকবো এবং কালকে দুপুরে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। তার আগে আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে যাব, সেগুলি সবই আপনাদেরকে দেখাবো। এবং এটা হচ্ছে বেনারসের মানে বারাণসীর রাস্তা, এপাশ ওপাশ খুবই সুন্দর, বিল্ডিংগুলো খুব সুন্দর। এটা হচ্ছে হাই রোড এবং এটা হচ্ছে আমাদের গেট, বুদ্ধিস্ট ধর্মশালা এটা।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিও কেমন হয়েছে।